Hello aspirants, welcome to Studytube Score Official. আজকে আমরা করব PSC clerkship practice set 17-এর কিছু কোশ্চেন করব। তো চলো শুরু করা যাক। বাইরে থেকে একটু নয়েজ আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও, বুঝতেই পারছো সামনে পুজো। ঠিক আছে, চলো শুরু করা যাক। জঙ্গল বুক কে লিখেছেন? অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর রুডি, অপশান ডি হয়ে যাবে তার সঠিক উত্তর কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস। ভারতনাট্যম নৃত্যটি কোন রাজ্যের? তামিলনাড়ু। আমরা সবাই জানি ভারতনাট্যম তামিলনাড়ুর। কোন সভ্যতার মানুষের সাথে সিন্ধু সভ্যতার নাগরিকরা ব্যবসা বাণিজ্য করতেন? ব্যবসা বাণিজ্য করতো মেসোপটেমিয়াদের সাথে। শিবাজি কোথায় জন্মগ্রহণ করেন? শিবাজি, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর শিবনেরি দুর্গে জন্মগ্রহণ করেছিলেন। ভারতের উপকূলীয় অঞ্চলে কতগুলি রাজ্য অবস্থান করে? উপকূলীয় অঞ্চলে অবস্থান করে 9টি, তাদের মধ্যে বৃহত্তম হলো গুজরাট। উমিয়াম হ্রদটি কোথায় অবস্থিত? উমিয়াম হ্রদটি অবস্থিত মেঘালয়ে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নিম্নলিখিত কোন রাষ্ট্রপতি পকেট ভেটো ব্যবহার করেছিলেন? পকেট ভেটো ব্যবহার করেছিলেন অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর জ্ঞানী জেল সিং। ভারতের অ্যাটর্নি জেনারেল পদ কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি নিয়োগ করেন। দুধ থেকে ক্রিম আলাদা করার প্রক্রিয়াকে বলা হয় সেন্ট্রিফিউগেশন। আইসি চিপ তৈরি করতে কোন মৌলটি ব্যবহৃত হয়? আইসি চিপ তৈরি করতে সিলিকন ব্যবহৃত হয়। ভলিবল খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? 6 জন। এগুলো তোমরা পড়ে নেবে, ঠিক আছে? কোন খেলায় কতজন করে খেলোয়াড় থাকে এগুলো পড়ে নেবে। National Institute of Agricultural Marketing কোথায় অবস্থিত? এটা অবস্থিত জয়পুরে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। A House for Mister Biswas বইটির লেখক হলেন, কে লিখেছেন? অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর VS Naipaul. ক্ষীরের পুতুল রচনাটির লেখক হলেন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। কাকাবাবু চরিত্রটির স্রষ্টা হলেন, কাকাবাবু চরিত্রটির স্রষ্টা সুনীল গঙ্গোপাধ্যায়। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। জল্লিকাট্টু উৎসবটি কোন রাজ্যে পালন করা হয়, মানে পালিত হয়? কোথায়? তামিলনাড়ু। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। কোন গভর্নর জেনারেলের সময় বিধবা বিবাহ কার্যকরী করা হয়? বিধবা বিবাহ আইন কার্যকরী কার সময় করা হয়? লর্ড ক্যানিংয়ের সময়ে। আর সময় হলো সতীদাহ প্রথা রদ করা হয়। নিম্নলিখিত কোনটি জৈন ধর্মগ্রন্থ নয়? মহাবিভাষা সূত্র। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর মহাবিভাষা সূত্র। বরাকর কোন নদীর উপনদী? বরাকর দামোদরের উপনদী। এগুলো খুব ভালো করে পড়বে, নদী থেকে প্রচুর কোশ্চেন আসে। কোন নদী কোন উপনদীর অংশ, মানে উপনদী, নদী, এগুলো খুব ভালো করে পড়বে।
জাতীয় ক্যালেন্ডার কোন বছর থেকে গৃহীত হয়? জাতীয় ক্যালেন্ডার 1957 থেকে শুরু হয় জাতীয় ক্যালেন্ডার। নিম্নলিখিত কোনটির জলীয় দ্রবণকে ব্রাইন বলা হয়? ব্রাইন বলা হয় NaCl, option A. Polio রোগের কারণ হলো, পোলিও রোগের কারণ হলো একতন্ত্রী RNA virus হলো পোলিও ভাইরাস। অর্থনৈতিক উদারীকরণ কবে থেকে শুরু করা হয়? অর্থনৈতিক উদারীকরণ হয় 1991 থেকে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। বুলি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? বুলি শব্দটি হকির সঙ্গে যুক্ত, অপশান বি। এগুলোও খুব ভালো করে পড়বে, কোন শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত, এগুলো আমি দিয়ে দেবো ভিডিওতে, দেখে নেবে তোমরা। পরবর্তী ভিডিওগুলো আসবে এই নিয়ে, তোমরা দেখে নিও। বাইসাইকেলকে আবিষ্কার করেন? অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, ম্যাকমিলান। তীর্থক্ষেত্র রামেশ্বরম কোন রাজ্যে অবস্থিত? অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, তামিলনাড়ুতে। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ, অপশান সি। মজলিস কোন দেশের পার্লামেন্ট? মজলিস হলো ইরানের পার্লামেন্ট, ইরান। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর, ইরান। অনুষ্কা শঙ্কর নিচের কোন ক্ষেত্রের সম্পর্কিত? অনুষ্কা শঙ্কর হলো সেতার। কোন গভর্নর জেনারেলের সময় প্রথম পাকিস্তানের দাবি উত্থাপিত হয়? লর্ড লিনলিথগোর সময় এটা হয়। কুদ্রেমুখ জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, কর্ণাটক। বিশ্ব তামাক মুক্ত দিবস কবে পালন করা হয়? অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, 31শে মে। ঠিক আছে, চলো। ডার্বি কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, হর্স রেসিং। ভারতীয় সংবিধানের 21A নং ধারায় বলা আছে, কি বলা আছে? এখানে বলা আছে শিক্ষার অধিকার, যে 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বিনামূল্যে শিক্ষা এবং বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে এখানে। কোন রোগটি নির্ণয়ের জন্য বিএমডি পরীক্ষা করা হয়? বিএমডি পরীক্ষা করা হয়, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর, অস্টিওপোরোসিস রোগ। এই রোগটি নির্ণয়ের জন্য এই পরীক্ষাটা করা হয়। ব্যাংকিং সেক্টর পুনর্গঠনের জন্য কোন কমিটি গঠন করা হয়েছিল? ব্যাংকিং সেক্টরের জন্য সবাই জানি নরসিংহাম কমিটি। পুরুষ বিভাগে ব্যালন অর অ্যাওয়ার্ড 2023 জিতলেন কে? অপশান এ হবে সঠিক উত্তর, লিওনেল মেসি। এমারসন ম্যাঙ্গাওয়া সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে পুনর্নির্বাচন হয়েছেন? ইনি হয়েছেন জিম্বাবুয়ে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। কারেন্ট অ্যাফেয়ার 6 মান্থের তোমরা দেখে যাবে, তাহলেই পেয়ে যাবে। মিশন ইন্টেন্সিফাইড ইন্দ্রধনুষ 5.0 কোন রাজ্যে চালু করেছে? এটি চালু করেছে পাঞ্জাবে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। মোট 40টা gk তোমাদের হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।